এই হলো মক্কা ব্লক টাওয়ার, দেখতে পাচ্ছেন। আর এখানে হলো হাম্মামখানা। যারা প্রথম আসবেন হজ বা উমরা করতে, যে এখানে দেখবেন আপনার মহিলাদের ছবি দেওয়া আছে, এই যে পুরুষদের ছবি, আর এখানে মহিলাদের ছবি দেওয়া আছে, এটা মহিলাদের। আর এই হলো, এটা হলো এই যে কাবা দেখা যাচ্ছে, এই যে কাবা, এই যে কালো গিলাপের, এটা হলো মূল অংশ, এটাও হেরামের অংশ, এটাও হারাম শরীফের অংশ, এটাও হারাম শরীফের অংশ, দেখতে পাচ্ছেন। এই যে আপনার এটা হলো কাবা শরীফের পাশে যেই মিনার আছে সেই মিনার। আর দেখতে পাচ্ছেন এই যে এই পাশে হলো মহিলাদের টয়লেট বা হাম্মামখানা, আর এই পাশে হলো পুরুষদের। এটা হলো দোতলা। আর এই হলো মক্কা ব্লক টাওয়ার, দেখতে পাচ্ছেন ব্লক টাওয়ার। এই চারপাশে এটা হলো গেট, এরকম গেট চারপাশে আছে, এরকম গেট চারপাশে আছে, দেখতে পাচ্ছেন। সৌদি আরবে মক্কা মূলত আপনার দেখতে পাচ্ছেন এটা চারিপাশেই পাথরের পাহাড়। এটা হলো 120 তলা বিল্ডিং, যা হেরামের অংশ।
এই যে এখানে আপনার সাফা, আর একবারে ওপাশে হলো মারওয়া। এখানে আপনার চারপাশে বিল্ডিং এর সাথে সাথে বড় বড় পাথরের পাহাড় আছে। আপনার কাবার আশেপাশে পুরো তায়েফ থেকে শুরু করে চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। তবে তায়েফ অনেক বনভূমি এবং উর্বর জমি, সেখানে পাথরের মাঝেও চাষবাস করা যায়। আপনার এখানে কাবার আশেপাশে শুধু পাথরের পাহাড়, সেই সব পাহাড় কেটে কেটে এখন বাড়িঘর এবং মসজিদ বড় করছে, মসজিদের জায়গা বাড়াচ্ছে। আর আপনার হোটেল, রেস্টুরেন্ট এইসব করছে। সব মসজিদুল হারামের অংশই। এই দেখছেন চারিপাশে আপনার এটা পুরোটাই। এখানে মূলত ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, আরও অনেক সাহাবীর ঘর ছিল, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে শপিং মল, রেস্টুরেন্ট এবং হোটেল অনেক কিছু আছে। ইনশাল্লাহ কোনোদিন আরেকদিন দেখাবো সুযোগ পেলে। হাজার হাজার কবুতর দেখতে পাচ্ছেন, কি সুন্দর কবুতর, একেবারে একটু পায়খানা করে না, অথচ আল্লাহ তাআলা কবুতরের পায়খানাকে পাক করে দিয়েছে পবিত্র। তারপরেও হারাম শরীফের ভিতরে কবুতর একেবারে পায়খানা করে না। হাজার হাজার কবুতর দেখতে পাচ্ছেন, কি সুন্দর চারিদিকে হাজার হাজার লাখ লাখ কবুতর। এই যে এটা হলো মক্কা। এই মক্কা আরো সব সুন্দর অপরূপ দৃশ্য।
মনটা হারাই বাগা।
আল্লাহ
ওই ঘরে বসে তো সব তুমি ওয়াইফাই ইয়া লিয়ে দেবা, ইউটিউবের ভিতরে লিয়ে দেবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, অন্য কথা হাসা হইলেই হয়।
মাশাআল্লাহ। এখান বেশি দূর না, এখান বন্ধ জানি,
হ্যাঁ,
এখান জানি বন্ধ, তার জন্য।
মক্কা চারপাশটা দেখাচ্ছি, একেবারে চতুর্দিকে দেখতে পাচ্ছেন রামা শরীফের চতুর্পাশে এই যে হাজার হাজার লাখ লাখ কবুতর। যে এই ফটকের ভিতরে বাইতুল্লাহ শরীফ, এই যে এই মূল মসজিদের ভিতরে একেবারে বাইতুল্লাহ।
Sana sormazlar. Aydınız var ya sizin.
এটা হলো মক্কা ব্লক টাওয়ার, দেখতে পাচ্ছেন এই যে মক্কা ব্লক টাওয়ার। এই যে এটা হলো মসজিদ আল হারামের মিনার। দেখতে পাচ্ছেন এখানে জমজম পানি খাওয়া, জমজম পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নত।